Welcome back to my channel. আমরা আজকে সকালেই বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। আমরা যাচ্ছি উড়িষ্যায়। তাই পাঁচ সাড়ে পাঁচটা থেকে আমরা সাজগোজ করে কিন্তু বেরিয়ে পড়েছি। আর প্রথমে আমরা অটো ধরে চলে আসলাম বারাসাতে। আর বারাসাতে এসে ট্রেন ধরতে দেরি আছে বলে একটু চলন্ত সিঁড়িতে ওরা দুই বোন আর কি চড়তে গেছে। ওখান থেকে আমরা সরাসরি এবার চলে যাব ট্রেনে। আর আজকে লং ড্রাইভটা আছে, আপনার বেশ কিছুটা টাইম নেবে। সকাল পাঁচটা থেকে জার্নি শুরু হয়েছে। এবার দেখবো আমরা কটায় পৌঁছাই। তো মিনিমাম আমাদের বিকাল পাঁচটা বেজে যাবে আশা করছি। যাই হোক, আমরা এবার টিকিটটা কেটে নিলাম বারাসাত থেকে শিয়ালদা, বারাসাত টু শিয়ালদা। আর ট্রেনে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন যে ওরা দুই বোন এক জায়গায় তো ঘুমিয়েও পড়বে। আর বাবা এই পাশে বসে আছে। আর ট্রেনে মোটামুটি আর কি ভিড়। তো আমরা এই শিয়ালদায় পৌঁছে গেছি। এই যে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে হেঁটে এই যে শিয়ালদা মেন যে পথ, সেখানটায় আমরা পৌঁছে গেছি। আর ওখান থেকে আমরা এবার চলে যাব শালবাগান। আমাদের যে দূরপাল্লা ট্রেনটি আমাদের হাওড়া থেকে ধরার কথা ছিল, সেটা ওই দিন হাওড়ায় ছিল না, ওটা আমরা শালবাগান থেকে ধরবো। তাই আমরা হেঁটে শিয়ালদার মেন স্টেশন থেকে হেঁটে আমরা শালবাগানে পৌঁছে যাচ্ছি। তো শালবাগানে যাওয়ার জন্য শিয়ালদা থেকে নেমে আমরা যাচ্ছি একটা রিক্সা ধরতে। তো রিক্সা না, এটা হলো ট্যাক্সি বা ওই যে এখন টাটা সুমো টাইপের যে গাড়িগুলো, সেই গাড়িতেই যাচ্ছে, কারণ শালবাগানে যেতে একটু হ্যাপা আছে। তো এইটুকু পথ মিনিমাম দশ থেকে কুড়ি মিনিট টাইম নেয়। সেইটুকু পথ আমাদের কিন্তু প্রচুর খরচ হয়েছে, যেটাকে বলে ঠকানো। আমাদের ছজন মানুষকে ছশো টাকা নিয়েছে, বাচ্চা থেকে শুরু করে বড় চারজন ছিলাম আর ছোটো চার দুজন, তো টোটাল আমাদের ছশো টাকা দিতে হয়েছে। যাই হোক, আমরা অবশেষে কিন্তু এই টাটা সুমো করে আমরা শালবাগানে পৌঁছে গেলাম। তো তখন মিনিমাম আটটা কি সাড়ে আটটা বাজে। এই যে শালবাগান, শালবাগান স্টেশন, তা সাড়ে আটটা বাজে। সেই সময় আমরা ওখানে পৌঁছে গেলাম স্টেশনে।
কি খাবার আবার নিয়ে যাও তো।
আর ট্রেন কিন্তু এগারোটা পঁচিশ। তো ভাবলাম এবার কিছু খেয়ে নিই।
হুম, দশ টাকা করে টাকা
ও বাবা, স্টেশনের দোকানগুলোকে যেখানে জিনিসের দাম দশ টাকার জিনিস কুড়ি টাকা, যেখানে আমরা ফ্রুটি খাই দশ টাকা, সেই ফ্রুটি হলো কুড়ি টাকা।
ইয়া নে ওটা।
আমরা
তারপরে শেষে সাড়ে নটায় আগে ট্রেনটা এসে উঠলো।
বল, ফাইনালি ট্রেনে উঠে গেলাম।
এবার আমরা সবাই উঠে পড়লাম ট্রেনে।
হ্যাঁ।
আর ট্রেনে উঠেই তো দুই মেয়ে তো লাফালাফি শুরু হয়ে গেছে। এই দেখো কী করতে শুরু করেছে, একবার ট্রেনের উপরে আবার এক পাটে এক নিচে দেখো কিন্তু এই করে বেড়াচ্ছে।
দেখো এখন বাদরের মতো ঝুলছে।
যাই হোক, আমরা এবার ভেতরে ঢুকবো। আর আমরা তো নিচেই ছিলাম। এবার লাস্টে আমরা এসে পৌঁছালাম সড়ক, মানে শালবাগান থেকে আমরা সরো স্টেশন। এখানে আমাদের মোটামুটি চারটে দশ বেজে গেছিলো। স্টেশনে এসে যখন নেমেছি তখন কিন্তু সবারই এনার্জি লস, মোটামুটিভাবে সবাই ঝিমানোর মতো অবস্থা। তো এই সবাই হাঁটতে হাঁটছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি আমরা শালবাগান থেকে এবার সরাই চলে এসেছি।
আমি
আর এটা হলো সেই সরো স্টেশন। তো তখন তো দুপুরবেলা, এবার অবশেষে দেড় ঘন্টা আবার অটোয় জার্নি করে কিন্তু আমরা শেষমেশ একদম দিদির বাড়ির পথে চলে এসেছি।
অনেক কষ্ট হয়নি, পুরো আট ঘন্টা জার্নি পর, আটটা আট ঘন্টা
তাই পথে আমরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছি।
আঁকা বাঁকা রাস্তা দিয়ে একটা গল্প আছে, আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাওয়া নিয়ে একটা গল্প আছে, তোমরা জেনে জানো গল্পটা কমেন্টে লেখো, আমি ভুলে গেছি গল্পটা।
আর আর বেশ কিছু দূর, মানে দশ মিনিট কি হাঁটলে আমরা বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।
আট ঘন্টা জার্নি করেছি, ভাবতে পারছো তোমরা এরকম জার্নি তোমরা কেউ করেছো? তো ট্রেনে গেছি, ফ্লাইটে গেলে একটা কথা ছিল, উড়িষ্যায় আর ফ্লাইট, ফ্লাইটে তো এক ঘন্টায় হয়, এক ঘন্টাও লাগবে না, তিরিশ মিনিট হয়ে চলে আসছি আমরা।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো মানে সকাল ভোরে, মানে ভোর পাঁচটার সময় উঠে আমরা কিন্তু ট্রেন ধরে, মানে টোটো ধরেছি, টোটো থেকে কিন্তু ট্রেন ধরেছি, সেখান থেকে আবার কিন্তু ট্রেন বাস ধরে চলে এসেছি আমরা।
ব্যাগ নিয়ে নাও সবাই একটা করে।
তো দেখো অনেক জার্নির পরে ফাইনালি চলে এসেছি, অনেক বছর পরে মাসির বাড়ি, কত বাড়ি আমার।
এই তো।
দেখো কত সুন্দর ওয়েদার,
হ্যাঁ, শুদ্ধ বড় ঘুরছে।
কি সুন্দর ভিউ দেখো। দেখো ওইটা কিন্তু বাড়ি।